ভালো আছো নি? বেতন নাই তো ভালো কেমনি আছো? ক্যামেরা সরাও রে, ক্যামেরা সরাও রে, এখান দেখেন না। শোনো, আওয়াজ করো না রে। এখন ভোট দিয়া বানাইছো আমার এমপি, এখন আমি আইছি রাস্তাঘাট বানাইতাম, আর আইসা শুনি রাস্তাঘাট বানাইতাম তো পরে, এখন নাকি পেটের খাবার হই নাই। এখন আস্তে আস্তে চাপো রে, এই চাপো, একটু চাপো, এই একটু চাপো রে। এখন এই কথা বলো না। গেছিলাম গেলানিতে, গেলানিরও একই অবস্থা। এখন আবার যাইতে হইব হয়তো লাল চান, লাল চানেরও একই অবস্থা, বেতন দিতে পারে না মালিক। তা আমি মালিক রে জিগাই যে বাইরে তুমি যদি বেতন দিতে না পারো তাহলে এটা সাইডা দাও না করে, মানুষের বেতন তো না দিলে তো এরা খাইব কি? আমি এমন এক সময় এমপি হইছি যে সবচেয়ে খারাপ সময় আমার এমপি বানাইছেন। আমি রাস্তা বানাইবো কোন সময়, মন্দির বানাইবো কোন সময়, এখন তো দেখি চাল লইয়া আসা লাগে আরো আগে। আপনাদের 120 টাকার আন্দোলনের সময় আইছিলাম। তবে একটা কথা আমি বলি আপনাদেরকে, জেনে রাখেন, যার মা নাই হয়তো তার বাপ আছে, যার বাপ নাই তার হয়তো মা আছে, যার বাপ মা কেউ নাই তার উপরে হয়তো ভগবান আর নিচে ব্যারিস্টার সুমন আপনাদের জন্য আছে। আমি প্রয়োজনে আমি এমপি গিরি সাইডে দিব, তাও আমার চা বাগানের একটা শ্রমিক আমি না খাইয়ে থাকতে দিব না।
যায়নি, এটা কিন্তু আয় যায় খালি। আচ্ছা, আমি যখন এমপি ছিলাম না তখনই খাবার নিয়ে আইছিলাম। এখন আজকে আমার নিজাম চৌধুরী আপনাদের মেম্বারেরা আমারে বললো যে চাউলের অভাব, এরা বেতন পায় না, চাউল লই আইছি। বেগম এই গেলানিরে কইছি চাল পাঠাও, হয়তো লাল চান্দা বলতে হইব চাল পাঠানোর জন্য। এখন আশ্চর্য লাগে কি জানেন, আমি মনে হয় একমাত্র এমপি, আপনারা মাসে মাসে একবার করে দেখেন, আগের এমপি টেমপি দেখছেন কখনো? শুনছেন কিরকম দেখতে? খালি নেতারা কইছে আইবো আজকে এমপি নাই, আর আমি বুঝছে তো মরছি। আমি এখন সব চা বাগানের মানুষের সাথে আমার প্রেম হয়েছে, কারণ এইবার আপনারা আমার ভোট দিয়ে যে ইজ্জত দিছেন, যে আশীর্বাদ দিছেন, এরপরে আপনাদেরকে রাখতে আমি যাই কেমন? আমার কাছে মনে হয়েছে সারা জীবন নেতাগিরি করে কি করবো, এই যে 5 বছর আছি, এই 5 বছরে যদি আপনাদের হৃদয়ে জায়গা নিতে পারি, এটাই আমার জীবনের বড় সফলতা। আপনাদের মামলার কথা বলছেন, এটা আমি আজকে কাগজপত্র নিয়ে যাইব যাতে আপনাদেরকে ডিস্টার্ব করতে না পারে। আজকে চাল দিয়ে দেখেছি, আমি মালিকরে বলবো, মালিক পক্ষরে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের শ্রমের মূল্যটা যেন আপনাদেরকে পরিশোধ করে, নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে ওই আন্দোলনের সূচনা করব। ওই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না। আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকে, এমপি হওয়ার পরে মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনার মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, আর কেউ বাংলাদেশে করবে না। এরপরে চার দাম কিছু বাড়া শুরু হয়েছে। আর মালিক যদি ভালো থাকে, আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন। কারণ আপনারা কি জানেন যে 1 কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে 200, কত লাগে? আর 1 কেজি চা পাতা এরা বিক্রি করে কত জানেন? 100। তাহলে লস কত?
মানে বানাইতে লাগে 200 আর বিক্রি করে 100, কত লস হয়? তাহলে এই লস হইলে এরা দিব কেমনে? ব্যবসায় যদি লস হয়, দোকানে যদি লস হয়, তো দোকানদার টাকা পাইব। তা আমার কথা হইলো, এতদিন ধরে যে লস হইতেছে, এই চা বাগানের এমপি মন্ত্রীরা কইছিল, এরা একবার কইতে পারলো না শেখ হাসিনারে? কেউ কিছু কয় না। যাই হোক, আমি কথা বাড়াইতাম না। বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না। ব্রিজ পুরনো 1.5 কোটি টাকার একটা ব্রিজ হইতেছে, কইছিলাম যে চানমারির ব্রিজ 2 মাসের ভিতরে করবো, কইয়া গেছিলাম, মনে আছে নাকি জানি? 2 মাসের ভিতরে কান ধরাইছি। শুধু চা বাগান গুলাতে আমি পর্যটনের ব্যবস্থা করতেছি, বিদেশ থেকে মানুষ আইবা, এই জায়গা ঘোরাঘুরি করবো, এখান থেকে তোমরা টাকা ইনকাম করবা। এখন আর বাগানের মালিকের উপর পুরা বিশ্বাস করা যাবে না, এরা এখন কি করে বোঝা বড় মুশকিল। তবে আপনারা যথার্থ যতদিন আপনারা ছেলে মনে করে আমার এমপি বানায় রাখছেন, মনে রাখেন আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো, আপনাদের পেটের বাচ্চা যেভাবে আপনাদের পাশে দুঃসময় থাকার কথা, আমি ব্যারিস্টার সুমন এমপি যতদিন আছি বা এরপরে নাও যদি থাকি, তাও চা বাগানে আমার মায়ের অধিকার নিয়ে আমি আপনাদের সাথে থাকবো। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল। আর নির্বাচন আসছে, একটা উপজেলা নির্বাচন আসছে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইবো এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক, যে মানুষের টাকা মারে না, যে মানুষের গম মারে না, যে মানুষের চাউল মারে না, যে চা বাগানের মানুষের 5,000 টাকা আসলে এর থেকে 2,000 টাকা মেরা দেয় না, এইরকম একটা তরুণ, একটা এরকম কাজ করতে পারে, ঘাম ঘাম জানে ঘামতে পারে, এরকম একটা লোককে ভগবানের ওয়াস্তে এরকম একটা ভালো লোককে ভোট দিয়ে তাইলে আগামীতে সংসার করতে পারবে। এখন আমারে এমপি বানাইলেন, আমি সৎ ধরেন, আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানানো সৎ, তাহলে আর টাকা আপনাদের কাছে আইব? আমি টাকা থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে লাগবো। আপনারা এখানে নিজাম চৌধুরী আছে, আমাদের মেম্বার আছে, মিথুন আছে, এরা আপনাদেরকে যেভাবে বলে, আমার যদি ভালো চান, মনে করেন যে আমি ভালো লোক চাই, এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন। আর সারা জীবন নাইলে কিন্তু ভুগতে হইব। ভালো সময় আজকে যেটা আমারে ভোট দিয়ে নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময়ে এসে এখানে বসে গেছি। আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোন এমপি আইসে এইভাবে বসে আপনাদের সাথে কথা বলবে। আজকে ভোট দিয়ে নির্বাচিত করছিলেন বলে, আর নাইলে তুলে তুলে গেল কেন? আমি আজকে চাল দিয়ে গেলাম, আগামী সপ্তাহে যখন যদি এরকম হয় আমি আপনাদের সাথে আছি। আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকতো। আরো একটা খবর নেন, আমি এমপি হওয়ার পর সব বাগানের মধ্যে সবচেয়ে দামি কাজটা প্রায় 1.5 কোটি টাকার কাজটা দেওয়ান্তি বাগানে হইতেছে। কাজটা আপনারা ভালো থাকবেন।
5,000 টাকা করে যে দিছে, এখন পর্যন্ত পাইতেছে না, বারবার অভিযোগ করে, এটা
5,000 টাকা করে কি এখনো পান নাই আপনারা? আপনারা এই আগামী সপ্তাহে যারা দায়িত্বে আছে এরা আপনাদের কাছে এসে যোগাযোগ করবো, যোগাযোগ করে বইলা যাবে যে টাকাটা কই আছে। হ্যাঁ, তোমরা আবার দায়িত্ব না কেউ খাই দিছে কিনা, খাইলে যদি খাই যায় তাহলে আমার কাছে সরাসরি বলবা। আর আমি কইয়া দিছি যে চা বাগানের মানুষের টাকা খাইলে এই মুখ দিয়ে হাত ঢুকে আমি কলজার থেকে টাকা তুলে নিয়ে আইব। জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, যাতে উনি বেঁচে থাকলে আমার একটা বিশ্বাস আপনাদেরকে একটা ভালো জায়গায় আমি নিয়ে যেতে পারবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।